আসসালামু আলাইকুম। আমাদের ফালতু নিউজে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমাদের আজকের ফালতু নিউজের বিষয় হচ্ছে কচুর গাছে ফাঁস গলায় দিয়া আত্মহত্যা করিছে আমাদের এক ক্ষণস্থায়ী লোক। কচুর গাছের সাথে আত্মহত্যা করিছে, এটা আমরা জানাই নিয়ে আসবো। এই ক্যামেরাম্যান, তুমি কি ক্যামেরা ঠিক করে ধরবা না? হ্যাঁ, তুমি ক্যামেরা করতে আসছো না নাশকতা করতেছো? এই ঝিঝিরাইতে গেছে হ্যাঁ, এটা কি ক্যামেরা না এটা কি? এটা কি বিটিভি পাইছো? সেই 1971 সালে বিটিভি। হ্যাঁ, ঝিঝিরায় ক্যামেরা কর। আমার যে খবর পড়ার যে কি একটা মুড, এইটাই নষ্ট করে দিছে। কি পর্ব বুঝতেছি না। এই যাক, মিশা সওদাগর ভাইয়ের সাথে একটু কথা কই দেই, তিনি কি এই নিউজের বিষয়ে কি তথ্য আমাদেরকে দিতে পারেন। I মিশা সওদাগর ভাই, আপনি কি কথা শোনেন?
করেন কেন? আমি কি কানে কম শুনি? আমি বয়রা? হ্যাঁ,
এ সওদাগর ভাই, আপনারই আমি কতবার কইেছি এই লাইভ টেলিকাস্ট চলার সময় আপনি কোনো প্রকার মদ বিড়ি খাবেন না, এরপরে ওইটা খান কি জন্য? মোর কি বাংলা কথা আপনি বোঝেন না?
না না না, আমি মদ খাইনি, আমি মদ খাইনি। আমি তো শুধু ছোট করে একটা পেগ মেরে দিয়েছি। আমার আবার এই মদ না গেলে মাথায় আবার আমার টনক ময়রা যায়।
ছোট করে এক প্যাক খেয়েছো, তাহলে বাবা এত ঢোলাঢুলি করতেছো কেন? তুমি কতটুক খাইছো একটু ভালো করে কত শুনি।
না, ওই বাসায় মনে করুন বড় করে একটা পেগ মেরে দিয়েছি, আর এখানে এই যে একটা নিয়ে এসেছি, এর অর্ধেকটা খেয়েছি, বেশি খাইনি আমি।
এই হালার পো গাঁজাখোরের রিপোর্টার বানাইছে কেডায়?
ওই ওই যাই হোক, ওই তোমার যে কাজের জন্য ওইখানে পাঠাইছি, ওই কে মদ খাইয়া বিড়ি খায়, আহা, ওই কচুর গাছের সাথে যে ফাঁস টাস দিয়া কি মদ বিড়ি খায় আত্মহত্যা করিছে, সেই নিউজটা তুমি কতদূর কি করেছো সেটা আমাকে জানান দাও এক্ষুনি।
ওই কে না কে ওই মদ গাঁজা খাইয়া ওই কচুর গাছের নিচে ফাঁস লটকাইছে, সে কেন সুইসাইড করলো আমি এখন তার কাছ থেকে যাই না নেব।
এই হালার পাগল ছাগল রে কে যে রিপোর্টার বানাইছি আল্লাহ জানে। ওই মিয়া, মরা মাইসের সাথে কখনো কথা কন যায়? তুমি কি মরে পাগল পাইছো?
আপনি কি আমার থেকে বেশি বলছেন? ওই যে বেটা ফাঁস লটকাইছেন না, আমি ওটা হাতে কলমে প্রমাণ করা দিব। এ কোথায় গেল? হ্যাঁ, আপনি কেন আপনি সুইসাইড করছেন? হ্যাঁ বলেন দেখি।
আপনি কে ভাই, আপনি কে? আমার জিন্দা মানুষটারে আপনি ডেড বডি বানাই দিছেন। এই যে আমার অ্যাসিস্ট্যান্ট দেখেন, সারাদিন মন রাত দুপুর সকাল সন্ধ্যা সারাদিনে আমার মারার চেষ্টা করে, তবুও মারতে পারে না। আর জিন্দা মানুষটারে আমার একেবারে আপনি একে সুসাইড করে রিপোর্ট বানিয়ে দিলেন।
এ আপনি কি আপনি সুইসাইড করেন নাই?
আরে সেরে যান তো, আমার ফোন আইছে। হ্যালো হ্যালো, here speaking. কি আমার বউ হার্ট অ্যাটাক করেছে? ইয়া হইতে পারে না, আমার বউ হার্ট অ্যাটাক করেছে। স্যার আমার একটু ফোন দেওয়ার
কি হয়েছে? আমি এখন ব্যস্ত আছি, পরে ফোন দিও।
কি আমার বউ মরে গেছে গা, আত্মহত্যা করছে? না, এ হইতে পারে না। স্যার, আমার বউ।
এ কি হলো? এ কি হলো তোদের?
I only kiss, kiss, kiss when the sun don't shine. You wanna kiss, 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 and tonight is.
Hello, কি হয়েছে? আমার বউ বলে বাড়ি বাড়ি এলো বেটার সাথে বলে, আর বউ বাড়ি এলো বেটার সাথে পালাই গেছে। কি কি বলবো বেটা রে?
এ সদাগর কি হয়েছে ওখানে? এত গ্যামজাম কেন? কি হইলো এত সবাই কান্দাকাটি? আহারে কে রে ফোন দিল রে? দাঁড়া, তোমার সাথে 1 মিনিট পর যোগাযোগ করতেছি, কে জানি ফোনটা দিল। হ্যালো, হ্যাঁ, ও পালাই গেছে মোর বউ। ওই এইটা তো খুব খুশির সংবাদ, তুমি মিষ্টি পাঠাই দাও। হ্যাঁ, এ কি কইলা? কার বউ পালাইছে? এ কি কইলা? মোর বউ পালাইছে? পাল্লা কয় কি? না, ইয়া হইতে পারে না।
इमोशन के जो तार हिल गए, केले के छिलके जैसे छिल गए। इमोशन के जो तार हिल गए, केले के छिलके जैसे छिल गए, लव में हम खिल गए। बड़ा फेक था पहले इश्क इश्क ये इश्क इश्क, अब नेक लगे। इश्क इश्क ये इश्क, बड़ा फेक था पहले ये इश्क इश्क ये इश्क इश्क, अब
দর্শক ভাইয়েরা আমার, বোনেরা তোমার, আপনারা এখানে জানতেছেন অনেক শোকাহত বিষয় চলতেছে। কি নিউজ পড়বো রে ভাই, আমার বউ পালাই গেছে। আপনাদের মিষ্টি মিষ্টি খাওয়াবো, আপনারা এসে আমাকে সান্ত্বনা দিয়ে যান। জানি না রিপোর্টার ওই আর কি কি জানি কি মরছে না আছে কি, তাদের যে কি অবস্থা আল্লাহ জানে। যাই হোক, নিউজ আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা থাকবেন। আমার।
Subscribe now and press the bell icon. Never miss an update.